আমরা মেয়েরা যখন মা হই তখন বুঝতে পারি যে মা আমাদের জন্য কতটা কষ্ট করেছে, মার মধ্যে কতটা কষ্ট করার শক্তি থাকে। তো তখনই বুঝতে পারি যখনই কিন্তু আমরা মা হই। তো সেরকমই আমিও মা হয়েছি, আমি আজকে বুঝতে পারছি যে মা হতে গেলে কত বড় বড় দায়িত্ব মাদের কাঁধে থাকে, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার মা এদিকে আমাদের জন্য ষষ্ঠীর উপলক্ষে শুধু খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন করছে। তো মা চায় প্রত্যেক বছরই ষষ্ঠীতে যাতে আমার মেয়েরা বা জামাইরা একসাথে সবাই এক জায়গায় হই। দেখো, দেওয়া নেওয়াটা তো বড় কথা না, ষষ্ঠীতে এই যে সবাই একসাথে আসা, একসাথে থাকা, এটা হচ্ছে মার কাছে বিশাল বড় একটা পাওয়া, তাই না? তো এই দেখো এখানে চিকেন, আর চিকেন অল্পই আছে, মাটনটা অনেকটাই আছে। চিকেনটা অল্প কেন? চিকেনটা কেউ খাবে না, চিকেনটা একমাত্র আমার মেয়ের জন্য। তো আমার মেয়ে মাটন খায় না বলে তার জন্য ওর জন্য চিকেন নেওয়া হয়েছে। তো চিকেনের লেগ পিস, ও একটু লেগ পিসটা ভালোবাসে, তার জন্য লেগটা নেওয়া হয়েছে। তো ওকে চিকেন কষা করে দিচ্ছে আর মাটন আমাদের সবার জন্য। তো এই হচ্ছে মা এত কষ্ট, এই গরমের মধ্যে কষ্ট করে রান্না, মাকে বলা হয়েছিল এত কিছু আয়োজন কেন করছো বা কি দরকার, অল্পের ওপর দিয়েই করো না, উনি কিছুতেই শুনবে না সে কথা। তো যাই হোক, অনেক কিছু মেনু করেছে, কিন্তু এই যে কষ্ট করে রান্না বাড়া মেয়েদের জন্য, ছেলে মেয়েদের জন্য, তার নাতিদের জন্য, নাতনিদের জন্য, এই যে কষ্ট করে, এই কষ্টটা, তার কিন্তু প্রচুর শরীর খারাপ, তার কিন্তু শরীর ভালো নেই একদম, তবুও সে নিজে হাতে রান্না করবে। এই হচ্ছে তার আশা যে না, বছরে একটা দুটো দিন আমিই করব সেটা। তাই এই দেখো পাশাপাশি চিকেনটাও হচ্ছে মেয়ের জন্য, মাই করছে সব কিছু, আমি একটু সাথে সাথে হেল্প করে দিয়েছি কোটা বাছার জন্য, কোটা বাছা এ থাকে তো সব কিছুই তো জানো। তো এই দেখো চিকেনটা নামিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু মাটনটা কষানো হচ্ছে, আর কষানোও হয়ে গেছে প্রায়। এটা এবার আমাদের ইসে যাবে, প্রেশার কুকারে দেওয়া হবে। তো মাটন অনেকেই কড়াইতে এমনি সেদ্ধ করে, আমাদের আবার একটু প্রেশার কুকারে দিলে কি হয়, মাটনটা একটু সেদ্ধ হয়, ভালো হয় খেতে। তো কড়াইয়ের মধ্যে দেখো জল দিয়ে একেবারে পরিমাণটা বোঝা যায়, তার জন্য কড়াইতেই জল দিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারে সব ঢালা হলো, মানে একবারে প্রেশার কুকারে দেওয়া হলো, আর আলুগুলো ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো। তো ষষ্ঠীতে এই হচ্ছে আমাদের সামান্য অল্প কিছু মেনু, কিন্তু জামাইরা কিন্তু আগে আগেই খেয়ে বেরিয়ে গেছে, তো সেইভাবে তাদের তোলা হয়নি। তো যে এত কষ্ট করে রান্না করেছে, যে এত কষ্ট করে কষ্ট করেছে তাকে না দেখালে কি হয়? তো এই দেখো প্রথমেই মাকে দেখালাম, মা খাচ্ছে, আমি বলছি, তুমি আগে নাও। আর আমি দেখো, এই দেখো মাটন দিয়ে আমি ভাত নিয়েছি। তবে মা কিন্তু রান্না বাড়া খুবই সুন্দর করে, খুবই সুন্দর ওয়াও করে। তো মাটনটা সত্যিই খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই ছোট্ট ভিডিওটা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালোবেসে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।